আজকে সস্তা বাজার পেয়ে দেখো মানে লুটে নিয়ে এসেছি। হ্যাঁ, এখানে দেখো কতগুলো আলু, হুম কতগুলো আলু, এগুলো ষাট টাকায় এতগুলো, আধা ব্যাগ আলু পিস। আর এখানটায় আধা কেজি বেগুন নিয়েছি দশ টাকা দিয়ে। আর এখানটায় মাছ নিয়েছি আধা কেজি রুই মাছ।
সিক্সটি মানে কত? ফাইভ মানে সিক্স জিরো।
হ্যাঁ, আর এখানটায় ডাটা বলছিল এক আটি দশ টাকা করে বিক্রি করছিল, এখন দশ টাকা দুটো দিয়েছে আমাকে। একটু আজকে একটু দোকানে ঢুকেছিলাম, নটটা ভেঙে গেছিলো, ওটা ঠিক করতে দিয়েছি বলে যেতে যেতে বাজার যেতে যেতে একটু লেট হয়ে গেছে। আর লেট করে একটু বাজারের দিকে গেলে না আরও সস্তায় দিয়ে দেয় আর কি। তো আজকে একটু লেটেই যেহেতু পড়ে গেছে তো অনেক কিছুই সস্তায় পেয়েছি। টমেটো পাঁচ টাকা কেজি জানো, দেখো টমেটোগুলো একদম কিন্তু ভালোই, একটু সাইজে ছোটো ঠিক, কিন্তু ভালো একদম, কোনো খারাপ কিছু নেই। দু একটা যদিও ছিল খারাপ, সেগুলো বেছে বেছে যেগুলো ভালো সেগুলোই নিয়েছি।
না এমন কেন হয়?
তো দু কেজি এখানে টমেটো নিয়েছি, কেননা এগুলো চাটনি বানিয়ে রাখা যায়, দু দুদিন তিন দিন ফ্রিজে রেখে চাটনিটা আর কি খাওয়া যায়, ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে চাটনিটা।
মা এমন কেন হয়? মা আমার আমার সাথে এমন কেন হয়?
বাকি অন্য সবজি কিন্তু খেতে ইচ্ছে করে না, কিন্তু চাটনি জিনিসটা ফ্রিজে রেখে খাওয়া যায়, দুদিনও খাওয়া যায়, এমনকি তিন দিনও হলেও খাই। আর সবজি হলে আবার দুদিন খেতে ইচ্ছে করে না। আর এখানটায় শাক নিয়েছি, পাট শাক।
শাকটা আপনার বানাবো।
হ্যাঁ, অর্ধেকটা বানাবো, মানে ই করবো, বেছে রাখবো কালকের জন্য, আর অর্ধেকটা থাক।
কটা? তুই দুইটা নাকি
দুইটা আর অর্ধেকটা, একটা খুলে অর্ধেকটা নেবো। আর এখানটা পেঁয়াজ নিয়েছি আড়াই কেজি। আর এখানে কচুর লতা, কচুর লতার কি দাম এখন নতুন বের হচ্ছে না, নতুন বের হচ্ছে, তো যে কারণে কত নেই, তিরিশ টাকা না বিশ টাকা নিছে।
তিরিশ টাকা, বিশ টাকা নিচে।
হ্যাঁ, এইটুকুই বিশ টাকা, আর যেখানে এগুলো দশ টাকা হবে পরে। আর এখানটায় দেখো এই শুকনো মাছ, এই শুকনো মাছ দিয়ে হবে কচুর লতা, আমার ফেভারিট, যেহেতু পছন্দের, খেতে ইচ্ছে করছে দেখে তাই জন্য নিয়ে নিলাম, নাহলে কিন্তু পরে আবার দাম কমে যাবে। কিন্তু টেস্ট তো এগুলোর একই থাকে, এরকম না যে পরে আবার কম হয়ে যাবে টেস্ট। ধনে পাতা নিয়েছি, আর এখানে নিয়েছি ক্ষীরা,
আর ওদের লঙ্কা
আর এদিকে লঙ্কা। হ্যাঁ, তো দেখো মানে কোয়ান্টিটিটা বেশি নেওয়া হয়েছে, এখানে আড়াই কেজি, আধা কেজি করে নেই বা এক কেজি করে নেই পেঁয়াজ, টমেটো দু কেজি, আলু কতগুলো। হ্যাঁ, সোনুর আবার একজোড়া জুতো নিয়ে আসলাম, তো ছোটো হয়ে গেছে, ওগুলো কালকে আবার চেঞ্জ করতে হবে।
মা আমার
চপ্পলগুলো পরে যায়, তো চপ্পলের থেকে এটা দেখতে ভালো লাগে আর কি। আবার কাছে যখন যায় এটা ফট করে পরে যেতে পারবে। ও শুটু পরতে চায় না, আর গরমে পরলে গরমও লাগে শু, তো ওই জন্য এরকম নিলাম।
প্রচুর লতিটাও ঢুকিয়ে রেখেছি মাসি ফ্রিজে,
হুম,
মা
এটা ফ্রিজে।
হ্যাঁ, এটা ফ্রিজে ঢুকবে এগুলো, টমেটো ফ্রিজে ঢুকবে। এই শাকটা বেছে নেবো। আর কি করবো কালকে, ডাটা আলু দিয়ে মাছের ঝোল করবো।
বেগুনটা থাক, বেগুনটা ফ্রিজে রেখে দিই পরে, বেগুনটা থাকে কদিন তো, বেগুনটা পরে ভাজা খাবো। হ্যাঁ বেগুনটা পরে ভাজা খাবো। মাছটা ধুয়ে রেখে দেবো। পেঁয়াজগুলো তো এখানেই রাখি, কারণ আর ওই গামলাটাতে না আলু দিয়ে ভর্তি হয়ে গেছে। পেঁয়াজগুলো এখানেই রাখি।
মা, আমার সাথে এমন কেন হয়?
হুম, আজকে আস্তে আস্তে আলুর প্যাকেট ছিঁড়ে গেছে, একটা ব্যাগে নিয়ে গেছিলাম, আলুর প্যাকেট ছিঁড়ে গেছিলো, তাও বাড়ির সামনে, এমন মানে ভাগ্য ভালো, কারণ টোটো করে এসেছি, আর টোটো করে না আসলে হ্যাঁ না হলে রাস্তাই হয়ে যেত। হ্যাঁ তো ভাগ্য ভালো টোটো করে এসেছি।
মা,
তারপরে না ওই বাড়ির সামনে, তাও আবার দোকানি দাদার বাড়ির সামনে, তো পরে দোকানি দাদার কাছ থেকে এই যে ব্যাগটা নিলাম, বললাম কালকে দিয়ে দেবো, এখন বের করিস না, ফেটে গেছে ওটা।
কি হয়ে ফাটছে মা?
তো হুম
কি হয়ে ফাটছে?
ওজন সইতে পারিনি এই জন্য ইচ্ছে করে না। এই যে মেন মেন জিনিসগুলো নেওয়া হলো তো, পেঁয়াজ আলু, আর চিন্তা নেই।
দাম বেড়ে যায়।
এখন শাকসবজি টুকটাক বাড়ির সামনে থেকেও নেওয়া যায়, মাছ টাছ নেওয়া যায়, তো আর চিন্তা থাকলো না। এক সপ্তাহ তো আর কোথাও যাবো না, এই দিয়ে হয়ে যাবে। পরের সপ্তাহে টুকটাক একটু সবজি নেবো, ব্যাস। পেঁয়াজ আলু এগুলো তো থেকেই যাবে, এতগুলো তো খেতে পারবো না। তো মানে দু দু সপ্তাহের চিন্তা আমার ইয়ে গায়েব হয়ে গেল, যে জন্য আজকে গেছি তো নিয়ে আসলাম বেশি করে। তো আজকে একটু জন্য টোটো করেই চলে আসলাম। আর ভাগ্নিও গেছে, এত ওজন নিয়ে তো আসা যাবে না হেঁটে, তাই টোটো করে আসলাম। না হলে আবার একজন হলে ওই একটা ব্যাগে যেরকম ওজন হয় ওরকম একটা ব্যাগ নিয়ে আমি একাই চলে আসি হেঁটে হেঁটে। একাই চলতে আসি বলতে দিদিদের সঙ্গে যাই, হেঁটে হেঁটে আসি। হাতের অবস্থা খারাপ হয়ে যায় এত ওজন নিয়ে আসতে আসতে। সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে, সাথে থাকো। তো আমি গেছিলাম একটু বাজারের দিকে, আর ভাগ্নিকে নিয়ে গেছিলাম, সোনুকেও বলেছিলাম যেতে, কিন্তু ও কিছুতেই যেতে চাচ্ছিল না। তো তার জন্য আমি ওকে একদম খাবার দাবার খাইয়ে দাইয়ে এই যে মশারি টশারি সব টাঙিয়ে দিয়ে গেছিলাম, কিন্তু যে ওকে বলেছিলাম খাওয়া দাওয়া সেরে তুমি কী যেন একটু করছিলো ড্রয়িং নাকি, আমি বললাম ওটা করে তুমি কিন্তু ঘুমিয়ে পড়ো, ঘুম পেলে ঘুমিয়ে পড়ো, এই জন্য মশারিটা টাঙিয়ে দিয়েছি। সাতটার দিকে বেরিয়েছি, এক ঘন্টা তো লাগবে, আটটা বাজবে আস্তে আস্তে, যে কারণে সবসময় ওকে বলি চল আমাদের সঙ্গে, কিন্তু ও কিছুতেই যেতে চায় না। বলে যে এই রাস্তাটা আমাকে কেন হাঁটাও এত, কেন জার্নি করাও, যাওয়া আসা, আমার তো কোনো দরকার নেই বাজারে, এরকমটাই বলে থাকে আজকাল। তো আমি বলি ঠিক আছে, সত্যিই আবার তাই গরম পড়ে গেছে, এই গরমে জার্নি যাওয়া আসা ওরও পরিশ্রম হয়ে যায়, যদি যেতে না চায় তো থাক, কোনো ব্যাপার না। আর তাছাড়া উপরেও থাকে, নিচে তো সবাই আছেই, তো সেজন্য চিন্তা থাকে না। আবার কোনো কোনো দিন মোবাইলের কানেকশান দিয়ে যাই টিভিতে, শোনো বসে বসে টিভি দেখে, এক ঘন্টা মতো টিভি দেখে, ততক্ষণে আমি চলে আসি। আবার কোনো কোনো দিন ও নিচে গিয়ে আয়ুষদের সঙ্গে খেলাধুলাও করে, বলে যাই নিচে। তো এই আর কি। তো এই তো রান্না হলো, ডাঁটা আলু মাছ দিয়ে ঝোল, শাক ভাজা। ডাঁটার পাতাগুলো আবার ফেলে না দিয়ে ওগুলোকে কুচি কুচি করে কেটে রসুন তেল দিয়ে ভাজা করেছি ভালো করে। তো এই খাওয়া দাওয়া করে পরদিন সকালবেলা কিন্তু এটা গুড মর্নিং বন্ধুরা। তো পরদিন সকালবেলা আবার বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, খাবার দাবার খেয়ে তাড়াহুড়ো করে রান্না বান্না সেরে এগারোটার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম বড় ভাগ্নির সঙ্গে। সোনুকে স্কুল পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়ে চলে এসেছি আমরা আর এক দিদির সঙ্গে এসেছি। আমরা আজকে একটু ওই গাড়ির জন্য আবার যে কাগজ জমা দিতে হবে বন্ড সার্টিফিকেট, তার জন্য এসেছি কাছারিতে। তো সেখানে কাজকর্ম সারলাম সব সেরে আবার দিদি বললো চলো একটু মলের দিকে যাই, একটু দেখে আসি। তো সেই জন্য ওই দিদির সঙ্গে চলে আসলাম। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমি শর্ট ভিডিও বানানোর জন্য এভাবেই শ্যুট করেছিলাম লম্বায়, তো আর সেটা হয়ে ওঠে না, সময় হয়ে ওঠে না। এই তো দেখতেই পাচ্ছ কীভাবে ছোটাছুটি করতে হয়, একবার কাছারি একবার এখানে সেখানে। তো এই করতেই আজকে তো দুপুর গড়িয়ে যাচ্ছে আর কি। তো তাড়াতাড়ি আবার যাব, কারণ ছেলে আবার ওদিকে চলে আসবে বিকেলের দিকে, তো তার আগেই আমাদেরকে আবার বাড়ি পৌঁছতে হবে। তো দিদি বললো একটু মলে ঢুকেই যাই, এসছি যখন টাউনে। তো বললাম যে ঠিক আছে তাহলে দেখি। তো এখানে ঢুকে পড়লাম, তো ঢুকে একটু এই যে দেখে টেকে যাব, সেরকম কিছু কেনাকাটি হয়নি, আসলে পছন্দ হচ্ছিল না, যেরকম চাচ্ছিলাম সেরকম, মানে যেরকম চাচ্ছিল দিদি সেরকম হয়নি। দিদির নাকি মানে ডাবল এক্সেল লাগে, তো সেই সাইজটা পাওয়া যাচ্ছিল না, তো এই জন্য নেওয়া হয়নি। তবে প্লাজোগুলো বেশ ভালোই ছিল, কিন্তু নিলাম না, ভালোই লাগছিল আমার। তো ভাগ্নিকে বললাম যে তোমার যদি কিছু পছন্দ হয় নাও, ও কিছু পছন্দ হচ্ছে না, ও কিছু নেবে না, তো আর আমি নিজের জন্য আর নিলাম না। সরকারের তরফ থেকে একটা সুযোগ সুবিধা নেব, তো তার জন্য একটু খাটাখাটনি তো করতেই হয়, তোমরা জানোই সেটা। ওই আর কি ফর্ম তুললাম, ওটাকে ফিল আপ করতে হলো, করে আবার ওখানে টাইপিং করাতে হলো, তো জমা করতে হলো, সাইন টাইন মেরে তারপরে আবার কাজ কমপ্লিট হলো ওখানে দিয়ে, উকিলকে দিয়ে। তো তারপর চলে আসলাম বাড়ি। আর এখানটায় দই আর একটু বিস্কিট টিস্কিট নিলাম হালকা করে টিফিন করার জন্য। দইটা খাবো এই ইসে দিয়ে, কী বলে বাদামের ভাজা দিয়ে। বর যে সেটা বানিয়ে আমাদেরকে খাইয়েছিল সেইটা খাওয়ার জন্যই দইটা নিয়ে এসেছি। আর এই গরমে দইটা খাওয়াও ভালো। আর আমার সোনু দেখো কীভাবে হিজি বিজি হিজি বিজি করে শ্যুট করে দেয়, তাই ক্যামেরা অ্যাঙ্গেল আমার এরকমটাই হয়ে যায়।
দাদা নিয়ে এসছে ব্যাঙ্গালোর থেকে আম, আমাদের এখানে তো এখনও বেরোয়নি। দেখো কি সুন্দর টুকটুকে একদম অরেঞ্জ কালারের আমটা, আর স্মেলটা কি বেরিয়েছে, প্রসাদ নাকি শক্তি নেই, যাই হোক মানে এখান থেকেই গন্ধটা।
জেঠিমা প্রসাদ দিয়ে গেছিলো আমের, তো সেটাই খাচ্ছিলাম। তো এখানটায় বাজার গেলাম, আবার রান্নাবান্না খাওয়া দাওয়া করে বাজারের দিকে গেলাম, কারণ কিছু একটা আনতে হবে। এই যে চিকেন নিয়ে এসেছি। আর এখানটায় যাওয়ার পথে আবার যখন বাজার যাচ্ছি, রেডি সেডি একদম নিচে নেমে যাচ্ছি, তখন দেখি নিচে মাছ এসছে। তো বলছে নিয়ে যাও নিয়ে যাও। আমি বলছি না এখন বেরোচ্ছি, এখন নেবো না, নাহলে আবার উপরে উঠতে হবে। এই তো নামলাম, ওঠা নামা বারবার তো ভালো লাগে না।
আজকে দুপুরের মেনু
কিন্তু উনি বলছেন নিয়ে যাও নিয়ে যাও, একটু কমেই দিয়ে দেবো, কারণ ওনার গরমে হাঁসফাঁস করছিলেন উনি, বয়স হয়ে গেছে।
গরম গরম ভাত, আলু ভাজা, মাছের ভাজা, ডাল, টমেটো দিয়ে, আর রয়েছে
তো বলছেন যে বয়ের মানে শরীরটা খারাপ লাগছে, নিয়ে না অল্পতেই দিয়ে দেবো, আর দেখে খারাপও লাগছিলো, তো ভাবলাম তাহলে নিয়েই নিই। এটা হচ্ছে কাতল মাছের ভাজা ভাজা <laughs> সরি কাতল মাছের বাচ্চা আর কি। তো ওটা কিছু নিয়ে নিলাম, কারণ বড় মা তো চিকেন টিকেন খাবে না, তো সেই জন্য মাছটা নিয়েই নিলাম। নিয়ে আবার উঠলাম, উঠে ফ্রিজে রেখে তারপর আবার বাজার গেলাম। বাজার থেকে ওই যে চিকেন নিয়ে আসলাম, কারণ পাশে ঘরে দাদা এসছে আর এই বাড়ির বড় দাদা ওরা এসছে, তো ভাবলাম একটু চিকেন বানিয়ে ওদেরকে একটু দিয়ে আসবো। এখন দেখো মাছ মাংস তো সবাই খায় ঘরে, তাই না? কিন্তু এই যে মানে আমার হাতে একদিন খাওয়াবো, এটাই আর কি। আচ্ছা, এটা পর দিনের সকালের ঘটনা। ওই যে আসলাম ওখান থেকে, ওখান থেকে কাছারি থেকে এসে ফিরেই সোনুকে আবার নিয়ে আসছি, এনে ওকে খাইয়ে দাইয়ে সমস্ত কাজ সামলে খাওয়া দাওয়া সেরে আমরা তারপরে ওই দিনটা তো শেষ হলো, ওভাবেই কেটে গেল। একদিন কোথাও বেরোনো মানে ওভাবেই শেষ। তো তারপরের দিন সকালবেলা এই যে বাজারে গেছিলাম। হ্যাঁ, আসলে আমি একটু একটু করেই শ্যুট করছি, যেহেতু প্রত্যেক দিন ব্লগিং করতে পারছি না, ব্লগ জমেছিল, তাই একটু একটু করে রোজকার একটু একটু করে শেয়ার করছি। কারণ ভাগ্নি আর কি যে কদিন আছে একটু একটু করে শেয়ার করে রাখি, তাহলে হচ্ছে স্মৃতিগুলো এভাবেই থাকবে। দেখো আমার ইউটিউব করা মানে এটা নয় যে আমি এখান থেকে আমাকে ইনকাম মানে করতেই হবে। আমি ভালোবেসে কাজটা আজকে থেকে আজকের কাজ করছি না, এটা মোটামুটি চার বছর পাঁচ বছর হতে চলেছে। তো এটা করে যাচ্ছি, ভালোবেসে করে যাচ্ছি। সব সময় যে আর্নিং আমার হয় তা কিন্তু নয়। তো কাজটা আমি ভালোবেসে করছি আর স্মৃতিটুকু ধরে রাখার জন্যই করছি, তাই জন্যই কিন্তু করা। তো সে কারণেই আমি একটু একটু করেই শেয়ার করি, তাতে আমার যেটুকু ভিউজ হবে হবে, না হবে নেই। তো যে কারণে দেখো আমার কিন্তু কখনো, আমি আগে সংসারের কাজগুলো প্রায়োরিটি দিই, আগে ছেলের স্কুল, পড়াশোনা, যোগা, অ্যাবাকাস, এই সমস্ত কিছু আগে প্রায়োরিটি দিই। যেহেতু আমি একা হাতে সামলাই, তাই আমার এগুলোকেই আগে প্রায়োরিটি দিতে হবে। আর তার সাথে নিজের ঘুম যেটুকু প্রয়োজন, এখন সারাদিন দৌড়ঝাঁপ করে যদি রাত্রে জেগে জেগে এডিট করি, পরদিন সকাল নটার দশটার দিকে তো উঠতে পারবো না, আবার স্কুল থাকে, তাই না? তো যে কারণে আমার ঘুমটাও নষ্ট করতে পারি না, ঘুমটা নষ্ট করি। আর এদিকে আবার মানে সকাল সকাল উঠে পড়তে হবে, তাহলে তো অসুস্থ হয়ে পড়বো। আর অসুস্থ হয়ে পড়লে আমাকে দেখবে বা কে বলো তো, আমাকে দেখার মতো তো কেউ নেই, একা একা আমি চলি, তো আমাকে সুস্থও থাকতে হবে তার সাথে সাথে। তো যে কারণে সবসময় ভিডিওটাও কিন্তু দিতে পারি না। কিন্তু ভিডিও দিতে না পারলেও কিছু কিছু স্মৃতি এভাবেই জমিয়ে জমিয়ে রাখি, যাতে একটা সময় যখন ফ্রি হব, যেদিনকে ফ্রি হব সেদিনকে দেব, এই কারণেই। তো দেখো আমি গেছিলাম যে বাজারে, তো বাজারে গিয়ে কিন্তু ওই বাজার সারতে সারতে বেলা হয়ে গেছিলো। তো এসে আবার কখন হচ্ছে তোমার রান্না করব তারপরে খাবো, তার জন্য পরোটা নিয়ে এসেছিলাম। আমরা ভাগ্নি আর আমি খেলাম, আর সোনুর জন্য একটু রাখলাম। তো সোনু আস্তে আস্তে আমার রান্নাও যদিও হয়ে যাবে, তারপরেও ওর জন্যও রাখলাম একটা, আমরা খেলাম তো ওর জন্য একটা রাখলাম। আর আমি নিয়ে এসেছিলাম একটা ব্যান্ড রিং, যেটা সোনুর পাপাকে গিফট করেছিলাম, সেম ওরকমই আরেকটা আমার জন্য নিয়ে এসেছি। আমার ভীষণ ভালো লাগে, ডিজাইন করাও ছিল কিন্তু সেগুলো আমি নিইনি, আমার প্লেনটাই বেশি ভালো লাগছিল। কারণ মেয়েবেলাতে আমি এরকম একটা পরেছিলাম, বহুত দিন পরেছিলাম, তো আমার এই এরকম প্লেনটাই আমাকে বেশি ভালো লাগে আমার। তো ওটা নিয়ে যখন এসেছি তো আজকে শোধন করে পড়ছি। ওষুধ ছিল, তেরো দিন পার না হলে তো পড়তে পারছিলাম না, তেরো দিন পার হয়েছে, তাই আজকে একদম ধোয়া কাচা করে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরটার করে নিয়ে পুজো আর্চা করে এই যে শোধন করে আজকে এটা পড়লাম।
কিন্তু সকালবেলা সেদ্ধ ভাত খেয়েছিলাম, কারণ হচ্ছে কালকে রাত্রেবেলা সেদ্ধ ভাতের গল্প করছিলাম মামি আর ভাগ্নি, তো বেশ সেদ্ধ ভাতই খাওয়া ছিল না। ওই সকাল সকাল শোনার জন্য স্কুলের জন্য তো টিফিন করতে হয়, একটা সবজি দুটো একটা ভাজা করতেই হয়, তো ওই করে করে তারপরে হচ্ছে ওইদিকে রান্নাটা করেই ফেলি একবারে। তো ওইভাবেই কিন্তু সেদ্ধ ভাত খাওয়া হচ্ছিল না অনেকদিন ধরে। তো আজকে ভাবলাম চলো একটু সেদ্ধ ভাত খাওয়াই যাক। তো যার জন্য সকালবেলা করেছিলাম ভাত, আলু মাখা, ভাত আছে সবজি করিনি, আলু মাখা, টমেটো পোড়া, শুকনা মাছ পোড়া, হ্যাঁ ওটাকে ভালো করে তেল লবণ দিয়ে সুন্দর করে লঙ্কা টঙ্কা পুড়ে মেখে খেয়েছি। আর তারপর আমি তো ঘরের কাজে লেগে পড়েছিলাম, কাপড় ধোয়া, সোনুর যোগা ম্যাটটা ধুলাম, ওটা একটু নোংরা হয়ে গেছিলো। ওর স্কুলের জুতোগুলো ধুয়ে দিলাম, সাদা জুতোগুলো, ওগুলো কালকেই লাগবে, না শুকালে আবার মুশকিল। তো তারপরে জামা কাপড় সব ধুয়ে টুয়ে ওগুলো ছাদে মেললাম, আবার কালকেরগুলো তুলে নিয়ে আসলাম, মানে ভালো করে শুকায়নি, ওগুলো শুকোতে দেওয়া হয়েছিল, ওগুলো তুলে নিয়ে এসেছি। তো আর আমি কাজও করছিলাম, ঠাকুর আসন টাসনগুলো তুলে পরিষ্কার করলাম জায়গাগুলো, তারপর ওদিকে এসে করছি, তো ওদিকে একটু টাইম লাগলো, যার জন্য এদিকে কিন্তু বড় মা বলছে তাহলে আমি আজকে বানিয়ে নিই সবজিটা। তো আজকে ও রান্না করলো, কি রান্না করলো দেখো, আজকে ভাগ্নে হাতে খাবো, কীরকম হয়েছে ফিডব্যাক দেবো এখন তোমাদের। এর আগে একদিন করেছিল সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত খাওয়া হয়েছিল সেদিনকেও, হুম বলছি সেদ্ধ ভাত খাওয়া হয়নি, হ্যাঁ সেদিনকেও সেদ্ধ ভাত খাওয়া হয়েছিল। আর এখানটায় এই যে দেখো বেগুনের তরকারি করেছেও, আর দেখো দুপুরবেলা তখনকার একটু সেদ্ধও আছে, বেগুনের তরকারি করেছে শুকনো মাছ দিয়ে, আর এখানটা টমেটো দিয়ে ডাল, এটা যে এত ভালো লাগছে গরমের দিনে খেতে, টমেটো দিয়ে টক ডাল ভীষণ ভালো লাগছে। আর এখানটায় ও জেঠিমা প্রসাদ দিয়ে গেছিলেন, তো এই প্রসাদ। আর এখানটায় এই যে দেখালাম দিদি দিল মাংস। আর এখানটাতে যে সকালবেলা যে রান্না করেছিলাম সেই ভাতই আছে, পরে রাত্রে আর কটা ভাত করে নেব। সোনু স্কুল থেকে আসলো, ওকে নিয়ে আসলাম নিচ থেকে, নিয়ে আসার পর আবার ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর রান্না কমপ্লিট হলো, এখন ভাগ্নি আর আমিও খাই দুজনে মিলে, খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
কয়েকদিন ধরে মুসুর ডাল করছি, তো বড়মা বলছে ডালই ভালো লাগে। আসলে গরমে না ওই ডাল ভাজা লেবু এগুলো দিয়ে খেতে যে এত ভালো লাগে বলার মতো না, আমারও ভালো লাগছিলো, তাই ডালটা কয়েকদিন ধরে বানাচ্ছি কম্পালসারি। তো এই তো একা একা সবসময় তো রান্না করে খাই, কিন্তু আজকে ভাগ্নির হাতে খাবো, তো বেশ ভালো লাগছিল যে আজকে মানে একটু কেউ রান্না করে দিয়েছে, তো একটু ফ্রি ফ্রি লাগছে আর কি, ভালো লাগছে। ওই তো একা হাতে খেতে হয়, তো একটু অন্যের হাতে খেলে কিন্তু আলাদা রকম একটা শান্তি। তো আজকে বড় মার হাতে খেয়ে সত্যি মানে আলাদা রকম একটা শান্তি লাগলো। তো ভালো হয়েছিল খেতে, সত্যি বলছি। বেগুনের ঘন্টটা এত সুন্দর হয়েছিল শুকনো মাছ দিয়ে, দারুণ হয়েছিল। তার সাথে তো ডাল আছে, তো গরমে একদম জমে গেছিলো। হুম, দারুণ হয়েছে ডালটাও, শুকনো মাছ দিয়ে বেগুনের ঘন্ট দারুণ হয়েছে, দারুণ। বড় মা ভালোই রান্না করে, মেজো ভাগ্নিও ভালোই শিখছে, হিয়েও মনে হয় এখন শিখে গেছে না রান্না করা মোটামুটি।
ইয়া
হুম,
ইয়া
সেদ্ধ ভাত টেদ্ধ ভাত মনে হয় করে।
হুম, ভাত আনতে ভাতটা আনতে পাই।
হুম হুম। আজকে আমি ফার্স্ট টাইম পিতম্বরী ইউজ করলাম, কাঁসা পিতল এইসবের বাসনের জন্য, ঠাকুরের বাসনের জন্য। যখন বাজার যাচ্ছিলাম জেঠিমা বললেন যে আমার জন্য একটা নিয়ে আসিস তো, তো আমার জন্যও একটা নিয়ে আসলাম সাথে করে। তো সত্যি একদম পরিষ্কার হয়ে যায়, চকচকে হয়ে যায় বাসনগুলো, তো ভালোই তো লাগলো। তো এখন থেকে আমি এটা ইউজ করব। তো ওই বাসনগুলো একদম চকচকে করে কিন্তু পুজো টুজো দিয়েছি। এদিকে বড় মা রান্না করেছিল, খাওয়া দাওয়া সেরে একটু টুকটাক কাজগুলো করছিলাম। তো সন্ধ্যাবেলার দিকে এই যে পাশে ঘরে দিদির মেয়ের বার্থডে ছিল, তো সোনুকে ডাকলো, ও গেল। তো সেলিব্রেশন হয়েছে ছাদের উপরে মনে হয়, এই যে মিষ্টি কেক এইসব দিয়ে পাঠিয়েছে, তো দিদি দিয়ে গেল, তো খেলাম আর কি সবাই মিলে। আজকে হলো কত তারিখ? দশই এপ্রিল, বৃহস্পতিবার। কালকে আছে আমাদের আবার মিতান সোনার জন্মদিন। তো দু বছরে মনে হয় পা দেবে আমাদের ছোট্ট সোনাটা, বড় হয়ে গেছে, বড় হয়ে যাচ্ছে ধীরে ধীরে, এখনও হয়নি। তো দু বছর মনে হয় পা দেবে, তো তার জন্য বার্থডে আছে। তো বার্থডে বাড়ি কালকে হয়তো যেতে হবে, চেষ্টা করবো যাওয়ার আর কি। স্কুল থাকবে, দেখি ওকে স্কুল করিয়ে যদি নিয়ে যেতে পারি। আবার পরশু দিন তাহলে আবার বন্ধ হয়ে যেতে পারে, কারণ রাত্রে বার্থডে হবে, রাত্রে তো আর আসা যাবে না এত দূরে, তো হয়তো বন্ধ হবে একদিন। চলো, কিছু করার নেই।
ভাগ্নিকেও দিয়ে আসতে হবে, তাই না? যেতে তো হবেই। এই যে ও ঘুম থেকে উঠলো, আর আমি উঠে এই যে কিছু জামা কাপড় এখানে ভাঁজ করে রাখলাম, এগুলো এখন জায়গা মতো রাখবো যেখানে যেখানে যেটা রাখার।
কয়টা জামা কাপড় তো ছুপে রাখছি আমরা,
হ্যাঁ, ও ও তুই জিন্স প্যান্ট খুঁজছিস, ওইটা যে ভাই লুকায় রাখছে, দেবো এখন, আমি মনে আছে কোথায় আছে।
লেকিন দিবে না।
তো ও যাবো যাবো করছিল এসে কয়েকদিন পর, তো সেই জন্য ওর ভাই কিন্তু লুকিয়ে রেখেছে জামা প্যান্ট। তো ও আবার কালকে খুঁজছে, বলে আমার জিন্স প্যান্টটা কোথায় কোথায়, হয়রান হয়ে খুঁজছে। তো এখন পরে সকালবেলা আমি যখন ভাঁজ করতে গেলাম, কাপড়গুলো রাখতে গেলাম না গুছিয়ে, তখন আমার মনে পড়লো আরে ও তো এখানে লুকিয়ে রাখছি, আমিও দেখেছিলাম কোথায় রেখেছে শোনো। তো যাক, ওকে দেবো এখন, আমরা কালকে একসঙ্গেই তো যাচ্ছি কালকে। তো তারপরে এই যে কালকে বুধ বাজার ছিল, বুধ বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি দুজনে মিলেই।
মা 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 মা
এর আগের সপ্তাহেও দুজনে মিলে গেছিলাম, এরপরে কালকেও দুজনে মিলে গেছি। আর আজকে না, হ্যাঁ দ্বিতীয় দিন বলো।
জিন্স প্যান্ট তো পেয়ে যাবা, লেকিন আমি আবার ছবি দিছি।
না কালকে যেতে হবে না, বের করে দাও, একসঙ্গে যাবো তো, আর যাবে না।
না আমি দিব না।
হ্যাঁ যাক, তো বৃষ্টি হচ্ছে, এর আগে একদিন হয়েছিল প্রথমবার, আর আজকে দ্বিতীয় দিন বৃষ্টি হচ্ছে এই বছরে। এই দেখো বৃষ্টি এখন তো কম, একটু ঝিরিঝিরি করে পড়ছে। একটু আগে যে যা বৃষ্টি হচ্ছিল না, কি হারে যে বৃষ্টি, আর এত মেঘ ডাকছে, মানে ভয়ই লাগছিল। আমি তো জানালা জানালার মধ্যে একটা বেড কভার লাগিয়ে দিয়েছি যাতে ওই ঝলকটা দেখা যায় না আগুনের, ভীষণ ভয় পেতাম আমি ছোটোবেলা থেকে। তো এখন একটু সাহস হয়েছে, আগে বেশি আরও আরও বেশি ভয় পেতাম আর কি, এরকম। ওই যে দেখো ছাদে একজন আবার ওখানে বৃষ্টি উপভোগ করছে মনে হয়।
মা
তো বেশ ভালো লাগছিল, এখানে হালকা একটু বেরিয়েছিলাম সকালবেলা, বেরিয়ে দেখি খুব ঝমঝম করে বৃষ্টি।
মা একবার কি হয়েছিল জানো? একবার কি হয়েছে বলবো? হ্যাঁ, একবার আমরা জয়ন্তীহাটে ছিলাম, তারপরে একটা লাইটিং আমাদের দরজার উপর পড়ছিল না, হিয়া দিদি তুমি আর আমি ছিলাম।
হুম বলো। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজা বন্ধ করে দিয়েছিলাম ফটাফট করে।
সেই হিরো হিরো দাদা নাকি কি বলতো আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিরো দাদা। তো দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর খুব মেঘ ডাকছিল, তো জানলা দরজা সব বন্ধ করে দিয়েছিলাম।
এখন তো দেখো এখানে একটা নতুন নদী হয়ে গেছে,
পড়বে মোবাইলে, হ্যাঁ নদী হয়ে গেছে। তো ও বলছে, শোনো বলছে মামা দেখো পাশে যে নিচে বাড়িটা আছে না, ওখানে নদী হয়ে গেছে। আমি বলি তাই? তো আসলে জল
দেখো কতগুলো, এইখান থেকে এইখান থেকে এত বড় এরিয়াটা, এদিকেও আছে কি।
বলছে দাও এখন ইয়ে দেখাই, একটা জিনিস দেখাই। হ্যাঁ গাছটা কিন্তু কেমন হয়ে যাচ্ছে, পরে আবার আমি জল দিতে দিতে এইটা আবার সুন্দর হয়ে গজিয়ে উঠছে। দেখো সুন্দর করে নতুন করে গজিয়ে উঠছে, বড় বড় হচ্ছে।
আর মা, মা দেখো আমার নিজের গাছ।
আর এই যে এগুলো কিন্তু আগের, আগেরগুলো দেখো কীরকম হয়েছে, আর এই যে এগুলো নতুন বেরোচ্ছে।
মা জি,
আর এখানটা বাবা সেদিনকে নিয়ে এসেছিলো কি বলে লঙ্কার গাছ একটা, তো সেটা এখানে লাগিয়ে দিয়েছি।
আর এটা আমার।
ওই দেখো লঙ্কার গাছটা একদম নেতিয়ে পড়েছিল, দুদিন পর লাগিয়েছি, কারণ বার্থডের দিনও খুব ব্যস্ত ছিলাম, ভুলে গেছি। তারপরের দিনও সবাই ছিল, দিদি ওরা সব ভুলে গেছি, বিকেলে গেছিলো ভুলে গেছি। তো তারপরে কিন্তু লাগিয়েছি, নেতিয়ে গেছিলো প্রায়, ভেবেছিলাম বাঁচবে কি না, কিন্তু এই দেখো বেঁচেছে।
মা আমার ফুল গাছটা কোথায়?
এই যেটা কামরাঙ্গা লঙ্কার গাছ, তোমার এই যে এটা, এটা তুমি লাগিয়েছিলে, ফুল হয়েছিল দুই একটা, কত সুন্দর হয়েছে।
আমার ফুল গাছটা, আমার ফুল গাছটা, হ্যাঁ কত বড় হয়ে গেছে দেখো। এখন কেন হয় না?
হবে, এই যে এখন হবে, বর্ষাকাল আসছে, এখন হবে।
ওই যে উপরে হতেছে।
হুম,
বলো তো এটা কি? কি? হ্যাঁ
অপরাজিতা। বড় মা এখানটায় বিছানাপত্র গুছিয়ে নিচ্ছে, গুছিয়ে নিক, পরে দেখাবো এখন। আর এখানটায় যেগুলো ভাঁজ করে রেখেছি ওগুলো রেখে দেবো।
খেতে যাচ্ছে।
আর সোনু খাবে ভাত, তো তার জন্য মাছটা ভেজে নিই। আর আমি হলুদ লবণ দিয়ে গেলাম, ও মেখে রেখেছে চামচ দিয়ে।
আরেকটা জিনিস বলবো, আমি সে কি
এটা কি ওরম করে ধরেছিস কেন?
ঠিক না, আমি এই যে মাছ পকোড়া খেতে চাইছি।
হ্যাঁ
খাও, পকোড়ার থেকে ভাজাই ভালো লাগবে। অন্য কিছু পকোড়া বানিয়ে দেবো। এখন বলছে বৃষ্টির দিন মামা পকোড়া বানাও, ওর পড়াতে একটা পড়াতে আছে, বৃষ্টির দিনে পকোড়া বানিয়েছে ওই জন্য। আর এখানটায় দেখো আদা, জোর করে লোকটা কতগুলো দিল, বললাম এতগুলো লাগবে না, কারণ মাংস টাংস তো খাওয়া হচ্ছে না, ভাগ্নি যবে থেকে এসছে শুধু একদিন বানালাম, তো তাও কতগুলো আদা দিয়ে দিয়েছে। এগুলো খুলে রেখে দিতে হবে, একটু রোদ্রে টোদ্রে দিতে লাগবে। এটা খুলবো পরে খুলি, এক হাতে খোলা যাবে না। আর এখানটায় দেখো বাজার করে কালকে নিয়ে এসেছি, বেশি কিছু আনিনি, কারণ আবার বাড়ি যাব ওখানে একদিন, তো সবজি এসে পরে দরকার পড়লে নিতে হবে, নাহলে পরে খারাপ হয়ে যায়, তাই না? একসঙ্গে বেশি করে নিলে। এখানটা হচ্ছে একটু ঝুরি ভাজা আর একটু হচ্ছে বোঁদে কালকে নিয়েছিলাম, হুম, খাওয়ার জন্য আজকে মুড়ি দিয়ে। আর এখানে লেবু, বড়মা বললো মাসি লেবু নাও, তো ওই জন্য লেবু নিলাম। আর ভালোই লাগে ডালের সঙ্গে, আজকাল গরম পড়েছে না, লেবু দিয়ে খুব ভালো লাগে। রসুন এটাই নিয়ে নিলাম, খোলা রসুনটাই। আর এখানটা হচ্ছে দেখো চাল কুমড়োর ভাজা, যে এত ভালো লাগে আমার কচি চাল কুমড়োর ভাজা। তো কালকে যে কচু, এর আগের দিনও দেখেছিলাম বাজারে কচি চাল কুমড়ো, ওই দোকানটাতেই দেখেছিলাম, তো আজকে আবার গিয়ে দেখি আজকে আবার আছে, তো ওই জন্য নিয়েই নিলাম। এটা ভাজা খেতে আমার খুব ভালো লাগে, ভাজা খেতে। আবার বাড়তি যেটা হয় ওটা ভালো লাগে না। এটা হলুদ নিয়েছি, আর এটা হচ্ছে শুকনো মাছ নিয়েছি, এখানে শুকনো মাছ নিয়েছি, কারণ এটা থাকলে পরে যে কোনো সবজিতে মানে যেগুলো দেওয়া যায় সেগুলোতে দিতে পারি, ভালো লাগে ভাজাও ভালো লাগে পেঁয়াজ দিয়ে। তো চলো এখন মাছটা ভেজে নিই। এতটুকুই বাজার, এতটুকুই দেখো, বেশি কিছু কিন্তু নেই এতটুকু। তারপরে এখানেও, এখানেই সাড়ে তিনশো টাকা গেল মনে হয়, মনেই হয় না দেখো এতটুকু বাজার। আরও লবণ নিতে হবে, এই যে লবণটা বাড়ন্ত প্রায়, লবণ নিতে হবে, সর্ষের তেল নিতে হবে, পাঁচশো টাকা উতলে যাবে, পাঁচশো টাকা হবে না, কারণ তেলেই তো একশো সত্তর আশি নব্বই এরকম বোধ হয়, একটু বাড়ে কমে একটু বাড়ে কমে এরকম। তো ভাবো মানে পাঁচশো টাকার বাজার পছন্দই হয় না এরকম আজকাল, তাই না? চলো এখন রান্নাবান্না শুরু করে দিই। রান্নাবান্না বলতে এখন মাছটা ভেজে আপাতত সোনুকে দিই, ও ভাতটা খাক। ভাত আছে একটু, কালকেও ভাত খাইনি আসলে, পাশে ঘরেই এক ভাস্তির ছিল বার্থডে, তো ওখানে সিঙ্গারা কেক মিষ্টি এসব খাওয়া হয়েছিল। তো আমাদের আমাদেরও অবশ্য একটু একটু করে খেয়ে না আমার পেট ভরে গেছিলো প্রায়, অল্প অল্প সামান্য করে ভাত খেয়েছি ভাগ্নি আর আমি। আর সোনু তো খাইনি, ওই খেয়েই ঘুমিয়ে পড়েছিল, তো যে কারণে আর কি ওর খিদে পেয়ে গেছে আজকে সকাল সকাল। তো ওকে মাছটা ভেজে দিয়ে ও ভাতটা খাক, আর আমরা হচ্ছে একটু চা করে এই যে এগুলো নিয়ে এসেছি ঝুড়ি ভাজা আর বোঁদে, ওগুলো দিয়ে একটু মুড়ি মেখে খাই, ঠিক আছে। কালকে নিয়ে এসেছিলাম বাজার থেকে কাতল মাছ। তো এই কাতল মাছের লেজটা নিয়েছি, কারণ বড় মা হচ্ছে লেজটা খেতে খুব ভালোবাসে, তো লেজের দিকটাই নিয়েছি। মাছ ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু আমি সবজি কেটে নিচ্ছি। এই চাল কুমড়োটা এটা নাকি ছেলেদের কাটতে হয়, আর আড়াআড়িভাবে কাটতে হয়, টুকরো করা যায় না, তাই ওর দিয়ে ওকে দিয়ে একটুখানি কেটে নিলাম, তারপরে এখন আমি কেটে নিচ্ছি। চাল কুমড়ো ভাজা হবে, মাছের ঝোল হবে। আর এদিকে আবার ওদিকে রান্নাও হতে থাক, আমরা এদিকে ব্রেকফাস্ট করে নিলাম। মুড়ি, এই যে বোঁদে ঝুড়ি দিয়ে আর চা। ভাগ্নি আর আমি খেয়েছি, আর সোনু কিন্তু দুধ আর এসে খেয়েছে। আবার বড় ভাগ্নি আবার দুধ খেতে পারে না, তাই ও আমার সঙ্গে চাই খেলো। তো এই যে এদিকে এখন ঘরটা আমি সাফসাফাই করে নিচ্ছি, ও বিছানাপত্র গুছিয়ে নিয়েছে, আর এদিকে আমার রান্নাটাও কমপ্লিট। এই যে মাছের ঝোল, চাল কুমড়ো ভাজা, আর কালকের সয়াবিনের আলু দিয়ে সবজি, আর এখানটায় ভাত। তো এই দিয়ে এখন আমরা খেয়ে নেব। তো বড় মা কখনোই আসতে চায় না, কোথাও যেতে চায় না, তো এই প্রথম মাধ্যমিকটা দিয়ে ফ্রি হয়েছে বলে ওকে কটা দিন এনে রাখলাম। এভাবেই দিনগুলো সব পেরিয়ে গেল খুব আনন্দের সঙ্গে। কালকে কিন্তু আবার ওকে দিয়ে আসবো, আর ওদিকে বার্থডে বাড়ি যাব। তারপর আবার সেই একলা ঘরে শূন্য জীবন, তাই না? তো চলো কি আর করা যাবে, এভাবেই চলতে হবে। আজকে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবার আসছি পরের ভিডিওতে।